আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো এবং সুস্থ আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনাদের জন্য খুবই চমৎকার এবং অথেন্টিক হান্ড্রেড পার্সেন্ট একটি লোশন নিয়ে এসেছি, যেটা ব্যবহার করার পর আপনি বারো দিনের ভিতরে রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক, এটা আমার কথা না, এটা হচ্ছে সরাসরি কোম্পানি কথা। এই যে দেখেন প্রত্যেকটা প্যাকেটের গায়ে যে দেখেন ভিজিবল রেজাল্ট ইন বারো দিন চ্যালেঞ্জ, ঠিক আছে? অর্থাৎ কোম্পানি নিজে বারো দিনের ভিতরে রেজাল্ট পাবেন এটা তারা বলে দিচ্ছে। প্রিয় দর্শক, এই লোশনটা কিভাবে ব্যবহার করবেন এবং এটা ব্যবহার করলে কি কি উপকার পাবেন, কারা কারা এটা ব্যবহার করতে পারবেন, আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে যে লোশনটা নিয়ে আলোচনা করব এটা বর্তমানে অনেক অনেক কাস্টমার নিচ্ছে এবং অনেক অনেক উপকার পাচ্ছে। তো এটা হচ্ছে, এটা নিয়ে আলোচনা করি। আজকে যে লোশনটা নিয়ে আলোচনা করব এটার নাম হচ্ছে সিলসিলা কোম্পানির black out body whitening lotion. অর্থাৎ আপনার যারা বডি ফর্সা করতে চান, হাত পা ফর্সা করতে চান এবং বগলের নিচ অথবা যে কোনো জায়গায় গোপন অঙ্গে যে কোনো জায়গায় যদি কালচে ভাব থাকে অথবা কালো দাগ থাকে, বারো দিনের ভিতরে কিন্তু ফর্সা করে নিতে পারবেন এই লোশনটা ব্যবহার করার মাধ্যমে। এটা দামেও কম এবং কাজও করবে হান্ড্রেড পার্সেন্ট। প্রিয় দর্শক, প্রথমে আমরা বলে রাখি যে এটা ব্যবহার করলে আপনার কি কি উপকার হবে সেটা হচ্ছে বলেই দিয়েছি। আর এটা কিন্তু আপনার ফর্সার কাজে ব্যবহৃত হয়, অর্থাৎ গলার নিচ থেকে শুরু করে গলার নিচ থেকে শুরু করে পা অবধি আপনার কোনো অঙ্গে যদি কালো দাগ থাকে, কালো কোনো কিছু থাকে, সেটা কিন্তু বারো দিনের ভিতরে রিমুভ করে দিবে ইনশাল্লাহ। যদি এটা ব্যবহার করার পরে সাইড ইফেক্ট পান অথবা যদি বারো দিনের ভিতরে কাজ না করে তাহলে সম্পূর্ণ টাকা ফেরত ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আজকে যে লোশনটা আছে এই লোশনটা কারা কারা ব্যবহার করতে পারবে, এটা হচ্ছে সাত বছর আট বছরের বাচ্চা থেকে শুরু করে সবাই কিন্তু এই লোশনটা ব্যবহার করতে পারবে। এটা ব্যবহার করার ফলে আপনি আপনার বডি যেটা আছে ওইটা কিন্তু ফর্সা করতে পারবেন। এটা বারো দিনের ভিতরে চ্যালেঞ্জ, এটা কিন্তু বলেই দিয়েছে কোম্পানি। ওকে, তো এরপরে এখানে আমরা যদি দেখে তাদের কিউআর কোড আছে, এখানে চাইলে আপনারা দেখে নিতে পারেন যে এটা অরিজিনাল নাকি ডুপ্লিকেট। আমরা প্রত্যেকটা ভিডিওতে গ্যারান্টি সহকারে সবগুলা ক্রিম গ্যারান্টি সহকারে বিক্রি করি, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। আমাদের থেকে যদি ক্রিম অর্ডার করতে চান অবশ্যই অবশ্যই অরিজিনাল যে ক্রিমগুলো আছে ওইগুলা পাবেন, আশা করি বুঝতে পারছেন। তো এখন আমরা এটার মূল্যটা দেখব, অর্থাৎ আমি যেটা নিয়ে আলোচনা করছি এটা কিন্তু ছোট, এটার দাম হচ্ছে একশো আশি টাকা। আমি যদি মূল্যটা দেখাই, মূল্য থেকে বেশিও নেব না কমও নেব না। এই যে দেখেন এখানে কিন্তু লেখা আছে এবং উৎপাদনের তারিখ এটা হয়তো অনেক আগের, তবে সমস্যা নেই, এই বছরের নতুন যে লোশনটা আছে ওইটাই আপনাদেরকে দিব। এটা হচ্ছে একশো আশি টাকা, এটা হচ্ছে ছোটটা। আর বড়টা যদি নেন সেক্ষেত্রেও আছে, বড়টাও আছে। তো বড়টার দাম হচ্ছে তিনশো বিশ টাকা, আশা করি বুঝতে পারছেন। তো যারা নেবেন অবশ্যই ডেলিভারি চার্জ আগে দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। এখন আমরা প্যাকেটটা দেখবো যে ভিতরে কেমন।
অনেকেই হয়তো প্যাকেটের উপরটা দেখায়, বিস্তারিত দেখায় না। তো আমরা প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেকটা ক্রিম কিন্তু বিস্তারিত আলোচনা করি, এরকম থাকবে। আর এটা হচ্ছে কাঙ্ক্ষিত লোশন, আর ভিতরে হচ্ছে আপনার একটা প্যাকেট, মানে একটা কাগজ থাকবে। কাগজে একদম ব্যবহার বিধি যা আছে সব এখানে দেখা লেখা আছে। যে দেখেন, প্রত্যেকটা লোশনের প্যাকেটের ভিতরে একটা করে এরকম কাগজ থাকবে, দিক নির্দেশনা দেওয়া থাকবে, তাদের আর কোনো ক্রিম আছে কিনা বা কোনো প্রোডাক্ট আছে কিনা, সব সমস্ত কিছু এই কাগজে লেখা থাকবে। তো অবশ্যই জেনে বুঝে শুনে দেখে তারপরে কিন্তু ক্রিম ব্যবহার করবেন বা লোশন ব্যবহার করবেন। আশা করি বুঝতে পারছেন। তো এই ছিল আজকের ভিডিও। সকলে ভালো থাকবেন, দেখা হবে নতুন কোন আরেকটি ভিডিওতে।